রাস্তা মাথা আমি আগরতলা থেকে আইতেছি। রাস্তা মাথাটা পাড়িয়ে গিয়ে উপরটার মধ্যে সাইন দিছে আমারে, তো আমি দাঁড়াইছি। দাঁড়ানো আবার পেছনে ডিগিটা খুলছে, প্যাসেঞ্জার আসলো পেছনে, একটা বাচ্চাও ছিল। এবার তারা ওই আমার গাড়িতে কিছু মাল আসলো, মাল দিয়ে এক পেটি টান দিয়ে নামাইলেছে। নামানে আমি বুঝে লেছি যে ছিনতাইকারী। তারপরে আমি প্যাসেঞ্জারের দরজা লাগাইছে, দরজা লাগানো আমি গাড়িটা টান দিয়ে থানার সামনে ইয়া এদিকে দাঁড়াইছি থানার সামনে।
কি মাল আসলো এটি?
এটি কসমেটিক মাল আসলো।
কসমেটিক। হ্যাঁ। এখন কই আছে থানা?
এখন থানাতে আছি। ও বাচ্চার একটু হাতে ব্যথা হয়েছে, হসপিটাল লয়ে গেছিলাম।
বাচ্চাটা কিভাবে ব্যথা হয়েছে?
ওই হাতে ব্যথা হয়েছে, মানে হাতে যে মাল তো টান দিছে, বাচ্চাটারও হাতে ধরে টান দিতে লাগছিল।
কে টান দিছে এই মাল?
তো আমরা চিনি না, ছিনতাইকারী মতন, ছিনতাইকারী তো।
এখন থানাতে আছে?
এখন থানাতে আছে।
কি গাড়ি আসলো তোমার এটা?
আমারটা max আছে।
কোন জায়গার গাড়ি?
সোনামুড়া।
কি নাম তোমার?
ওমর ফারুক। রাস্তা মাথা আমি আগরতলা থেকে আইতেছি। রাস্তা মাথাটা পাড়িয়ে গিয়ে উপরটার মধ্যে সাইন দিছে আমারে, তো আমি দাঁড়াইছি। দাঁড়ানো আবার পেছনে ডিগিটা খুলছে, প্যাসেঞ্জার আসলো পেছনে, একটা বাচ্চাও ছিল। এবার তারা ওই আমার গাড়িতে কিছু মাল আসলো, মাল দিয়ে এক পেটি টান দিয়ে নামাইলেছে। নামানে আমি বুঝে লেছি যে ছিনতাইকারী। তারপরে আমি প্যাসেঞ্জারের দরজা লাগাইছে, দরজা লাগানো আমি গাড়িটা টান দিয়ে থানার সামনে ইয়া এদিকে দাঁড়াইছি থানার সামনে।
কি মাল আসলো এটি?
এটি কসমেটিক মাল আসলো।
কসমেটিক।
হ্যাঁ।
এখন কই আছে থানা?
এখন থানাতে আছি। ও বাচ্চার একটু হাতে ব্যথা হয়েছে, হসপিটাল লয়ে গেছিলাম।
বাচ্চাটা কিভাবে ব্যথা হয়েছে?
ওই হাতে ব্যথা হয়েছে, মানে হাতে যে মাল তো টান দিছে, বাচ্চাটারও হাতে ধরে টান দিতে লাগছিল।
কে টান দিছে এই মাল?
তো আমরা চিনি না, ছিনতাইকারী মতন, ছিনতাইকারী তো।
এখন থানাতে আছে?
এখন থানাতে আছে।
কি গাড়ি আসলো তোমার এটা?
আমারটা max আছে।
কোন জায়গার গাড়ি?
সোনামুড়া।
কি নাম তোমার?
ওমর ফারুক।
রাস্তা মাথা, আমি আগরতলা থেকে আইতেছি। রাস্তা মাথাটা পাড়িয়ে উপরটার মধ্যে সাইন দিছে আমারে, তো আমি দাঁড়াইছি। দাঁড়ানে আবার পেছনে ডিগিটা খুলছে, প্যাসেঞ্জার আসলো পেছনে, একটা বাচ্চাও ছিল। এবার তারা ওই আমার গাড়িতে কিছু মাল আসলো, মালটি এক কেজি টান দিয়ে নামাইলিছে। নামাইলে আমি বুঝে লাইছি যে ছিনতাইকারী। তারপরে আমি প্যাসেঞ্জারের দরজা লাগাইছে, দরজা লাগানো আমি গাড়িটা টান দিয়ে থানার সামনে আইয়া এদিকে দাঁড়াইছি থানার সামনে।
কি মাল আসলো এটি?
এটি কসমেটিক মাল আসলো।
কসমেটিক। এখন কই আছো, থানা?
এখন থানাতে আছি। ও বাচ্চার একটু হাতে ব্যথা হয়েছে, হসপিটাল লয়ে গেছিলাম।
বাচ্চাটা কিভাবে ব্যথা হয়েছে?
ওই হাতে ব্যথা হয়েছে, মানে হাতে যে মাল তো টান দিছে, বাচ্চাটারও হাতে ধরে টান দিতে লাগছিল।
কে টান দিছে এটা মাল?
তো আমরা চিনি না, ছিনতাইকারীর মতন, ছিনতাইকারী তো।
এখন থানাতে আছো?
এখন থানাতে আছি।
কি গাড়ি আসলো তোমার এটা?
আমারটা max আছে।
কোন জায়গার গাড়ি?
সোনামুড়া।
কি নাম তোমার?
ওমর ফারুক।